আপনারা একটি ধর্মীয় সংগঠন। আমি বহু বছর ধরেই শুনেছি যে প্রত্যেক ভক্তদের একটি কার্ড করে দেওয়া হতো এক সময়, তখন শুনেছিলাম 60 টাকা করে নেওয়া হতো। সেটা এখন সার্টিফিকেটে পরিণত করেছেন, যাকে বলা যায় ঘোলা জলে মাছ ধরা। আপনাদের ভক্তদের মধ্যে প্রায় 90 তো হবেই, 90 শতাংশের উপরে নিম্নবর্গের মানুষ, বলা বাহুল্য যাদেরকে তফসিলি জাতি সম্প্রদায়ভুক্ত বলা হয়। তো আপনারা এই যে মানুষগুলোর, ভক্তদের কত শতাংশের এই জাতিগত শংসাপত্র গ্রহণে কাজ করেছেন? আজকে যদি তাদের এই জাতিগত শংসাপত্র থাকতো, তাহলে 2002-এর ভোটার লিস্টে নাম না থাকলেও বাকি যে 11টা ডকুমেন্টসের মধ্যে সেটাও একটি হিসেবে কার্যকরী হচ্ছে, তাহলে তাদের নাম উঠে যেত। তাহলে সিএর মধ্যে তাদের ঢুকতে হতো না, সিএ পর্যন্ত তাদের অপেক্ষা করতে হতো না। সিএর মধ্যে অনেক অসঙ্গতি গাইডলাইনে, যেটা ওপার বাংলার কাগজের প্রয়োজন, যেটা অধিকাংশ মানুষ দিতে পারবে না। তাই প্লিজ, গাইডলাইনেও নেই আপনাদের কোনো সার্টিফিকেটে সিএতে আবেদন করা যাবে। তাই আবারও বলছি, ঘোলা জলে মাছ ধরবেন না।